আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটা পাতাযুক্ত ঘাস। এই ঘাসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। আপনি যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, তো আমি বলবো আপনারা যেখানে রোপণ করেন না কেন, আগে ঘাস চাষ করবেন, তারপরে খামার করবেন, তাহলে কিন্তু আপনার খামারে খুব সহজে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এর কারণ হচ্ছে ভাই, ঘাসে কিন্তু খরচ কম। যেমন একটি কথা আমি বলি, যেমন এই বছর কোরবানির ঈদে কিন্তু গরুর দাম কিন্তু একেবারে কম, একেবারে কম। যদি দেখা যায় আপনার খরচের তুলনায় যদি আপনার বেশি হয়ে যায়, ওই ক্ষেত্রে কিন্তু আপনি লসে পড়ে যাবেন। তো দেখা যায় আপনার এই যারা ঘাসের মাধ্যমে গরু অথবা ছাগল পালন করেন, দেখা যায় দাম কম হলেও তাতে বেশি একটা লোকসান হয় না, বরঞ্চ লাভই হয়। কারণ ঘাসে খরচটা একেবারে কম হয়, আর দানাদারের মাধ্যমে গরু ছাগল পালন করলে খরচটা কিন্তু অনেক বেশি হয়ে থাকে। তো আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, তাহলে আমি বলবো আগে ঘাস চাষ করবেন। ঘাসে খরচ কম, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত এই ঘাস খাওয়ানো যায়। পাতাযুক্ত ঘাস, এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। তো প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যদি পরিপক্ক চারা যদি রোপণ করতে চান অথবা যে কোনো ধরনের হাইব্রিড ঘাসের যদি চারা রোপণ করতে চান অথবা কাটিং সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।